সম্পদ কি জীবনের চেয়েও বেশি মূল্যবান? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী সহিংসতায় প্রাণহানির পাশাপাশি মিথ্যে মামলা এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনায় নিন্দা জানিয়ে জাতিসংঘের অধীনে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনগুলো। প্রতিবাদী সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের ব্যানারে শুক্রবার সকাল 10টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমাবেশ করেছেন। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এই সংখ্যক মৃত্যু দেখে কেউ চুপ করে থাকতে পারে না। চোখ বন্ধ করলেই ওই লাশগুলো দেখতে পাই। পুলিশের গুলিতে গুরুতর আহতরা চিকিৎসার জন্য এক হাসপাতালে থেকে আরেক হাসপাতালে গিয়েছে, এটি উল্লেখ করে তিনি বলেছেন, হাসপাতালগুলো তাদের চিকিৎসা দিতে অস্বীকৃতি জানায়। আমরা এ ধরনের স্বাস্থ্য ব্যবস্থার নিন্দা জানাই। তিনি আরও বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে হাজারো মানুষ আহত হয়েছে, এতে 2 শতাধিক মানুষ নিহত হয়েছে। এসব কাণ্ডগুলোর দায় সরকারকেই নিতে হবে। নিহতরা যাতে ন্যায় বিচার পান তা নিশ্চিতের দাবি জানিয়েছেন তিনি।